হ্যালো বন্ধুরা, back to my our channel. কেমন আছো সবাই? আজকে বিকালবেলা এত কাজের মধ্যে দিয়েও আমি কিন্তু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমি, আমার মেয়ে আর আমার বরমশাই একটু কৃষ্ণনগরে যাব। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে পারবে। বাদ দিয়ে চলে গেলে কিন্তু কিছুই দেখতে পারবে না। তো তারপরে আজকে তার মধ্যে মেয়ের পরীক্ষাটা শেষ, আরও একটু আনন্দের বিষয়, পরীক্ষার জন্য একটু বেরোতেও পারিনি, আর একটু দরকারও ছিল, তো সেই সূত্রে বেরিয়ে পড়লাম। আর বাড়িতে একটু অতিথি এসেছিলো, তাদেরকে রান্না করে খাইয়ে দাইয়ে গুছিয়ে গাছিয়ে দিয়ে রেখে আমরা বেরিয়ে পড়লাম। তাদেরকে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু তারা যায়নি, কী আর করবো। তো দেখো আমরাই বেরিয়ে পড়লাম। আর একটু দরকার ছিল, যেতেই হবে। এই মাঠটার ভিউটা কত সুন্দর বলো তো, খুব ভালো লাগছে। তারপর ছোটো ছোটো খেজুর গাছ আর ভাঁড় পাতা আছে, রস হচ্ছে, খুব ভালো লাগছিলো দেখতে। তো তারপরে দেখো শহরের মধ্যে একটু ঢুকে গেছি। আমার তো আর কোন রাস্তা দিয়ে কোন রাস্তা দিয়ে যে নিয়ে যাই আমি কিছু জানি না, আমি না ঠিকঠাক ভালো চিনি না, কিন্তু আমার বরমশাই সব চেনে। তো তার ওই জন্যই তো বরমশাইয়ের সাথে যাই, খুব আনন্দ হয়। আর যেখানে যাব দুজন সাথে না গেলে ভালো লাগে না। তো তারপরে দেখো চার্চের সামনে চলে এসেছি। এটা হ্যাঁ, এই চার্চে 25শে ডিসেম্বরে মেলা আছে, আর এই মেলাতে তো আসতেই হবে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই চার্চে একটু ঢুকবো ভেবেছিলাম, তো বললো আজকে আর ঢুকতে হবে না, থাক অন্য দিন এসে ঢুকো। তো ওই জন্য আর ঢুকলাম না, যে বাইরের থেকে একটু ক্যামেরা করে নিলাম। তো এবার আমরা চলে যাচ্ছি, সে একটু কাজটা সারা হয়ে গেছিলো, তো ওখানে তোমাদের ভিডিওটা করিনি, অন্য একটা কাজ ছিল। তো তারপরে দেখো চার্চের সামনে দিয়ে চলে যাচ্ছি, আর এসে এবার মেলাতে চলে আসবো। এই দেখো মেলাতে ঢুকে গেছি। হ্যাঁ, আমরা পিছনের গেট দিয়ে ঢুকে পড়েছিলাম। তো দেখো এই মেলা প্রথমে পাটের জিনিসের থেকে স্টার্ট হলো আমাদের মেলাটা দেখা। আর অনেকটা বড়টা মাঠ, ঠিক আছে, বড় মাঠ। এই মাঠটাতে ভীষণ মেলাটা খুব সুন্দর হয়। তো এবার দিয়ে হয়তো আমার দুবার আসা হয়েছে। তো যাই হোক, পাটের জিনিসগুলো দেখালাম। এবার ঢুকবো দ্বারকেশ্বর। দেখো দ্বারকেশ্বর আছে সাইড, তার সাইডে আছে আর ময়ূরাক্ষী নাকি একটা স্টল। তো দেখো এগুলো কিন্তু সব বাইরের থেকে এসে বিক্রি করে। হ্যাঁ, তো তাই তো দেখো দার্জিলিং আর কি। তো তারপরে দেখো আমরা ঢুকে যাচ্ছি। দেখো নিজের হাতে কত সুন্দর বানাচ্ছে বলো তো। এখানে বেতের জিনিস থেকে শুরু করে কাঠের জিনিস থেকে শুরু করে সবাই কিন্তু নিজের হাতে দেখো কাজগুলো কত সূক্ষ্মর প্রতি আর কাজগুলো কত সুন্দরভাবে তৈরি করছে আর এদিকে বিক্রি করছে। দেখতেই ইচ্ছা করছিল, আমি শুধু এগুলো দেখছিলাম। আর এখানে এই সাইকেলটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাইকেলটা আমার এমনই সৌভাগ্য কপাল দেখো, তো সাইকেলটা কিনতে চেয়েছিলাম, আমাকে কিনে দিল না। বললাম তোমরা তো বাইক মোটর সাইকেল এসছো, মানে স্কুটিতে গেছো, আমাকে সাইকেলটা কিনে দাও, আমি সাইকেলটা চালিয়ে বাড়ি চলে যাবো। আর ইনি তো বাবু ঠ্যাং দুলিয়েই যাচ্ছে। আর এই সাইডে দেখো কাচের জিনিস, মানে এগুলোর মধ্যে লাইট জ্বলবে, তো লাইট জ্বলে এগুলোও ভালো লাগছিলো, এই ফুলদানিগুলো।
তারপরে সাইডে চলে এসেছি। এইগুলো এই কাকিমার কাছে জিজ্ঞাসা করলাম এগুলো কিসের তৈরি, এইগুলো হচ্ছে কিসের তৈরি বলো তো তোমরা কমেন্ট করো, আমি কিন্তু বলবো না। এটা কিন্তু আমি শুনেছি তার কাছে, যেহেতু আমিও জানতাম না তো আমি শুনে নিয়েছি। এত সুন্দর লাগছে এগুলো বাউল শিল্পী, তাও বলে দিলাম, মানে কাঠেরই তৈরি, কোন কাঠের কোন গাছ দিয়ে তৈরি সেটাই তোমরা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? তো খুব সুন্দর লাগছিল দেখতে। এখানে নানান ধরনের জিনিস হয়। এ দেখো ইনিও কিন্তু তৈরি করছে এখানে কাঠের এগুলো। তো কাঠের মানে শিল্পী মানুষজন এক একজনের এক এক, এদের কিন্তু এই কাজ, যে যেমন জিনিস মানে তৈরি করে সেগুলো সে বিক্রি করে এখানে। তো দেখো এই প্রত্যেকটা জিনিস এত সূক্ষ্ম প্রতি, আর প্রত্যেকটা জিনিস মানে দেখার মতন জিনিস। তো কে কে এখন এই মেলায় যাওনি অবশ্যই কিন্তু চলে যেও, তার কারণ আর 16 তারিখ পর্যন্তই আছে, আর বেশি দিন নেই। এগুলো কিন্তু বেতের তৈরি, ফুলের ঝাঁপি, পাখা, আর এই পাখির বাসাটা খুবই ভালো লাগছিল। আমি কী করব বলো তো, প্রত্যেকটা জিনিস যেমন সুন্দর লাগছে নিতে ইচ্ছা করছে সব জিনিসই, কিন্তু একটাও নিতে পারিনি। বল আগেই তো বললাম কপালটা ভালো না, যে জিনিসটা নিতে যাচ্ছি সেই জিনিসটার ভীষণই দাম বলছিল, দামের জন্য কিছুটা পিছিয়ে এসেছি, নিতে পারিনি। তো তারপরে দেখো শুধু ঘুরে ঘুরে দেখেছি, কী করব বলো তো, টাকা না থাকলে যা হয়। তো যাই হোক, তা তারপরে দেখো স্টলে ঢুকে পড়লাম। হ্যাঁ, এইগুলো দ্বারকেশ্বরে ঢুকেছি প্রথম। দ্বারকেশ্বরের চাদরগুলো দেখছিলাম, চাদরগুলো দেখতে দেখতে তারপরে টুপি সোয়েটার এগুলো দেখছিলাম। আমি বললাম কেমন আছে দেখবো, যদি নেওয়া যায় তাহলে নেব, আর যদি নেওয়া না যায় তাহলে আর নেবো না। মেলায় গেলে আমার কোনো কিছুই হয় না কেনা, কেন কী করবো বলতে পারবো না, কোনো কিছুই কিনতে পারি না মেলায় গেলে। আর উপরে দেখো পাখা চলছিল আর আমার শীত লাগছিল। তারপরে বেরিয়ে এসেছি ওখান থেকে। এগুলো হচ্ছে বাঁশের তৈরি, এও বাঁশ বেত দিয়ে তৈরি। আর মেয়ে ছেলেগুলো কত সুন্দরভাবে যে মানে হাতের কাজ মানে তৈরি করছে ওখানে বসে বসেই, মানে অস্বাভাবিক। আমরাও কিন্তু পারবো না এরকম করে। আর আমার তো ওইগুলোই দেখতে বেশি ভালো লাগছিলো। এখানে ঢুকে গেছি, এখানেও সেই শীতের পোশাক, সোয়েটার, টুপি। হ্যাঁ নিইনি তা নয়, নিয়েছি, কিন্তু পরে বলছি সেটা তোমাদেরকে। এখানে দেখো বেতের জিনিস, আর বেতের জিনিসগুলোও দেখলাম। এই সাইড দিয়ে এসেছি, এই ব্যাগের দোকানে ব্যাগগুলো দেখলাম, আর জিনিসগুলো এত ভালো লাগছিলো তো বলবো। আবার এই এটাতেও ঢুকে পড়লো, মানে সবগুলোতে আর কি ঢুকে ঢুকে দেখা হচ্ছে কেমন কেমন জিনিস আছে। তারপরে কিছুই তো নেবো না, কিন্তু ঢুকে দিয়ে দেখে নিয়ে দেখে চুড়ি, জামা, ওই বাচ্চা মেয়ের এই হলুদ কালারের জামাটা আমার পছন্দ হয়েছিল, যতগুলো কালার ছিল। তাছাড়া আমার একটু ভালো লাগছিলো আর এই পুতুলগুলো, তাছাড়া কিছুই নেওয়ার নেই। তো বাচ্চার জামার কার জন্য নেবো, থাক, বেরিয়ে চলে আসলাম পাটির দোকানে। তো দেখো এই বেতের এই পাটিগুলো কিন্তু খুব ভালো, আর ব্যাগগুলো কেমন লাগছিলো, ব্যাগগুলো ভালো লাগছিলো, কিন্তু পাটিটা না ছোটো হয়ে গেল, হলো না, আর নেই অন্য বড় মানে খাটের মাপের পাটি আর নেই।
তারপরে চলে এসেছিলাম এখানে ব্যাগের দোকানে। এই দেখো ছোট ছোট পার্স, এই পার্সগুলো কিন্তু খুব ভালো। তো পার্সগুলো আমার মেয়ে বলছে আমাকে একটা ব্যাগ কিনে দাও তো মা পার্স। আমি বললাম ঠিক আছে দেখ পছন্দ কর, কত করে জিজ্ঞাসা করলাম, তারপরে দামটা বললো। এদিকে পছন্দ করছে বাবার মেয়ে বলছে দেখো না বাবা কোনটা নেবো কোনটা নেবো। তো বাবার মেয়ে পছন্দ করে ব্যাগটা নিয়ে নিলাম। আর এখানে ব্যাগগুলো ভালোই ছিল, ভালোও লাগছিল। তারপরে হচ্ছে দুজন মিলে ব্যাগ পছন্দ করে একটা ব্যাগ নেওয়া হলো। আর এদিকে ফুলের দোকানে ঢুকে পড়েছি। দেখো ফ্লাওয়ার ভাসগুলো কত সুন্দর লাগছে, ফুলের কালার কি দেখো, মনে হচ্ছে ফুল বাগানের মধ্যে বসে থাকি, এত সুন্দর কালার না ফুলগুলো, খুব ভালো লাগছিলো। আমি বললাম এখানে একটা মানে কিছু ফটো টটো তোলা যাক, বললো না না থাক। তারপরে বেরিয়ে এসেছি। এইগুলো কি ফুল বলো তো? হ্যাঁ, এই যে সাদা সাদা ঘিয়ে ঘিয়ে এটা কী ফুল আর কি দিয়ে তৈরি আমি কিন্তু জানি না, তবু দেখে এসেছি তো কাছে গিয়ে, তো তারপরে বুঝতে পেরেছি। তোমরা কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। হ্যাঁ, আর ফুলটা খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিলো। এক একটা ফুলগুলো আছে এত সুন্দরভাবে তৈরি করেছে, তো কী বলবো। আরে এগুলো তো মাটির, তোমরা সচরাচর সবাই জানো আর দেখেছো, মানে ঠাকুরের পুজোর সব কিছু জিনিসপত্র আছে, মাটির জিনিস, এগুলো দেখেই বোঝা যাচ্ছে। তো তারপরে দেখো এখানে আছে এই সাজগুলো, এই সাজগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর সাইডে ছিল মালা, কানের, যে মালাগুলো আমরা পরি, তো আমার ভালো লাগছিলো না, ওই জন্য মালা কানেরগুলো আমি নিইনি। তারপরে হাঁটতে হাঁটতে আর কিছু কিছু দোকান বন্ধও ছিল, তখন খোলেনি, খুলবে। তারপর সাইড দিয়ে চলে এসেছি। তিনটে ভাগ করে নিয়েছিল, তো তিনটে জায়গাতে আর কি বসেছিল, এপাশে ওপাশে মাঝখানে। আর এখানে দেখো কেউ আড়ি, লক্ষ্মীর আড়ি, এখানে পেন দেখো এই কাকিটা তৈরি করছে, দেখো এই কাকিমণিটা তৈরি করছে কত সুন্দরভাবে, কি সুন্দর হাত দিয়ে দেখো বানিয়ে ফেলছে জিনিসগুলো। আর এখানে আছে সোফা, বেতের চেয়ার, ডাইনিং টেবিল। আর এইগুলো কি জানো তো, এইগুলো কেউ কিন্তু মেলায় গিয়ে কিনো না, যেহেতু এখানে ফেব্রিক দিয়ে তৈরি করা কিন্তু সব। আর নিচটা কি বলো তো, আমি তোমাদেরকে বলে দিলাম, না থাক বলবো না, তোমরা গেলে তোমরা কমেন্ট করবে, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করবে যে কী এটা। আর এই দেখো এই কাকুটা এই কাঠগুলো কেটে কেটে তৈরি করছে। আমি জিজ্ঞাসা করলাম তো বললো কোথা থেকে এসছি, কীভাবে তৈরি করছি। আর দেখো এই সাজগুলো দেখো মাটির, এগুলো এত সুন্দর লাগছে। তো দেখা শেষ, আর বাইরে চলে এসেছি। আমার মেয়ের হচ্ছে মোমো, শীতকালে মোমো না খেলে হয় না, তো মোমোটা আমরা সবাই খেয়ে নিলাম। মেলা দেখাও শেষ, চলে এসেছি বাড়ি, বাই।